হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম আমাদের ফুফাতো ভাইয়ের মেয়ের বিয়ে, শরীয়তপুর। এটা হলো জামাইয়ের জন্য খাসি বোনার তৈরি করতেছে। কিভাবে করতেছে, ছাগলটা কেটে কুটে জামাইয়ের জন্য সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে ময় মশলা মেখে এটাকে আধা ঘন্টা উপরে রেখে দিছে। রেখে দেওয়ার পর এটাকে পরে আবার কেঁচা দিছে, ছুরি দিয়া সুন্দর করে কোবায়া কোবায়া কেঁচা দিয়া মশলা মাখাইছে। মশলা মাখায়া আবার এক ঘন্টার মতো এটাকে ঢেকে রেখে দিয়েছে। রেখে দেওয়ার পর এটাকে দুই বাবুর্চি মিলে এটাকে বেঁধে, চার হাত পাও বেঁধে খুব সুন্দর করে বড় একটা রশি মতো বাজিয়ে নিয়েছে। কতক্ষণ পর পর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া দেয় এই রশিটা ধরে। এভাবে করতে করতে এটা ভাজা যখন কমপ্লিট করা হলো, যখন বরযাত্রী আসলো সেন্টারে খাবার উদ্দেশ্যে, এটাকে নিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপ্যায়নের জন্য ব্যবস্থা করে দিল। দেওয়ার পরে জামাইয়ের সামনে বাবুর্চি তখন পিছনে পিছনে গেল। যাওয়ার পরে বলতাছে জামাইকে সালাম দিয়ে বলতেছে, ভাই আমরা হলাম বাবুর্চি, আমাদের কি বকশিস দিবেন দেন। জামাই খুশি মনে বললে, হ্যাঁ বকশিস আপনি পেতেই পারেন, ওখানে আমার বড় ভাই আছে, আপনি ওর সাথে একটু যোগাযোগ করেন, ওর কাছে সব রাখা আছে। বাবুর্চি খুব একটা বড় ধরনের আশা করেছিল, কিন্তু যখন টাকাটা দিল এক হাজার টাকা, তখন তার মুখটা ছোট হয়ে গেল। ছোট হয়ে যাওয়ার পর জামাই দেখে যে মুখটা কালো করে ফেলছে, তাই তার ছোট ভাইকে ডাক দিয়ে বলে যে তুমি আরও এক হাজার টাকা বাবুর্চিকে দিয়ে দাও। দেওয়ার পর বাবুর্চি বাবুর্চির লোকজন খুব খুশি হয়ে গেল। খুশি হওয়ার পরে সবাই মিলে বড় সড়ো একটি সালাম করলেন। সালাম পেয়ে জামাইও খুব সুন্দর করে একটি হাসি দিয়ে ফেললেন। হ্যাঁ, ধন্যবাদ।